সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বাইশ আগস্ট পাঁচ ভাদ্র শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দীর্ঘ অপেক্ষার পর আজ থেকে শুরু হচ্ছে মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্প এসএইচজি মহিলাদের দশ হাজার টাকা করে দেওয়া। আজ থেকে পর্যায়ক্রমে আগামী আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত বিতরণ করা হবে এই টাকা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দুর্গাপূজা কমিটিদের সহায়তা প্রদান, আগামী ছাব্বিশ আগস্টের মধ্যে অ্যাকাউন্ট নম্বর শ্রীভূমি তথা করিমগঞ্জ পুরসভায় জমা দিতে আহ্বান। শ্রীভূমি পুলিশের এক প্রশংসনীয় পদক্ষেপ, হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে মালিকদের সমঝে দিল শ্রীভূমি পুলিশ। যাদের এখনও কাঁচা ঘর রয়েছে এবং সরকারি ঘর পাননি তাদের জন্য সুখবর। নতুন করে তিন লাখ চৌদ্দ হাজার সাতশো তিয়াত্তর জন হিতাধিকারীকে দেওয়া হবে সরকারি ঘর, সিদ্ধান্ত ক্যাবিনেট বৈঠকে। রেল শহরে অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে অভিযান বদরপুর পুলিশের। প্রাপ্ত বয়স্কদের না দিলেও একমাত্র নতুন জন্মানো শিশুদের আধার কার্ড দেওয়া হবে। অক্টোবর থেকে অসমে প্রাপ্তবয়স্কদের আধার কার্ড বন্ধ হচ্ছে, সিদ্ধান্ত মন্ত্রিসভার বৈঠকে। জিএসটি এখন শুধু পাঁচ আর আঠারো শতাংশ, কেন্দ্রের প্রস্তাবে সায় মন্ত্রী গোষ্ঠীর, মদ সিগারেটে চল্লিশ শতাংশ। প্রাক্তন শিক্ষক আব্দুল লতিফ আর নেই, আজ শুক্রবার জানাজা। শিশু মহিলাসহ ফের নয়জন রোহিঙ্গা আটক কাটিগড়ায়। ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগে শালগঙ্গায় আটক গৃহশিক্ষক। বোর্ড গঠনই লক্ষ্যমাত্রা, শিলচর পুর ভোট ঘিরে বিয়াল্লিশ ওয়ার্ডে সাংগঠনিক বৈঠক বিজেপির। ডিসেম্বর মাসেই দেশের প্রথম মনুষ্যবাহী মহাকাশ মিশন গগনযানের প্রথম ধাপের সফল উদ্যোগ নিচ্ছে ইসরো। ডিসেম্বরে যাত্রা শুরু করছে গগনযান। ছয় দফা দাবিতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা ইউনিয়নের বিক্ষোভ শ্রীভূমিতে। আর মিলবে না এডি, ডাক বিভাগের যুগান্তকারী পরিবর্তনের ফলে বিপাকে সাধারণ মানুষ। ফিলিস্তিন গাজা দখলে এগোচ্ছে ইসরায়েলি সেনা, মোতায়েন ষাট হাজার রিজার্ভ ফোর্স। যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই উদ্বেগ বিশ্বজুড়ে। হাইলাকান্দি জেলার কালাছড়া লালা পূর্ত সড়কের বেহাল অবস্থা, দুর্ভোগ চরমে।
এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আজ থেকে শুরু হচ্ছে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পে মহিলাদের দশ হাজার টাকা করে দেওয়া। আজ অর্থাৎ বাইশ আগস্ট থেকে আগামী আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত এই টাকা বিতরণ করা হবে। আজ বাইশ আগস্ট নলবাড়ি সমষ্টির প্রায় চৌত্রিশ হাজার মহিলাকে দশ হাজার টাকা করে দেওয়া হবে। তারপর পর্যায়ক্রমে রাজ্যের সবকটি জেলায় বিভিন্ন স্থানে মহিলাদের এই টাকা বিতরণ করা হবে। আগামীকাল তেইশ আগস্ট জাগিরোডের মহিলারা লাভ করবে এই টাকা। চব্বিশ আগস্ট মার্গেরিটার মহিলারা পাবেন এই টাকা। পঁচিশ আগস্ট ধুবড়ির মহিলারা পাবেন এই টাকা। পয়লা সেপ্টেম্বর পাথারকান্দির মহিলারা লাভ করবেন এই টাকা এবং দুই সেপ্টেম্বর হুজাইয়ের মহিলারা লাভ করবেন এই টাকা। তিন সেপ্টেম্বর জালুকবাড়ি এবং লাহরিঘাটের। সেই সঙ্গে পর্যায়ক্রমে সবকটি জেলার মহিলারা লাভ করবেন এই দশ হাজার টাকা করে। শ্রীভূমি তথা করিমগঞ্জ পুলিশের এক প্রশংসনীয় পদক্ষেপ। হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে মালিকদের সমঝে দিল শ্রীভূমি পুলিশ। আইনের হাত শুধু শাস্তি দিতে নয়, জনসেবায়ও নিয়োজিত। সম্প্রতি শ্রীভূমি জেলায় বিভিন্ন সময় হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে বৃহস্পতিবার বদরপুর থানায় প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এদিন বদরপুর থানায় উপস্থিত ছিলেন শ্রীভূমি জেলার senior police super Partha Pratim Das. তার নেতৃত্বে জেলার বিভিন্ন এলাকা থেকে দশটি মোবাইল ফোন উদ্ধার হয়, যেগুলি বিভিন্ন থানায় হারিয়ে যাওয়ার রিপোর্টের ভিত্তিতে শনাক্ত করা হয়। এদিন senior police super Partha Pratim Das বলেন, পুলিশের মূল কাজ শুধু অপরাধ দমন নয়, বরং জনগণের পাশে দাঁড়ানো। ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগ চালিয়ে যাওয়ার কথা বলেন তিনি। এখনও যাদের কাঁচা ঘর রয়েছে এবং সরকারি ঘর পাননি তাদের জন্য সুখবর, শীঘ্রই লাভ করবেন প্রধানমন্ত্রী আবাসের ঘর। এই ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। নতুন করে ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত। নতুন করে তিন লক্ষ চৌদ্দ হাজার সাতশো তিয়াত্তর জন হিতাধিকারীকে দেওয়া হবে সরকারি ঘর। মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। শীঘ্রই প্রস্তুত করুন নথিপত্র।
প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে তিন লক্ষ চৌদ্দ হাজার সাতশো তিয়াত্তর জন হিতাধিকারীকে সংযোজনের জন্য ক্যাবিনেট বৈঠকে অনুমোদন। দুর্গাপূজা কমিটিদের সহায়তা প্রদান, ছাব্বিশ আগস্টের মধ্যে অ্যাকাউন্ট নম্বর শ্রীভূমি পুরসভায় জমা দিতে আহ্বান। শ্রীভূমি পৌরসভার কার্যবাহী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে শ্রীভূমি শহরের দুর্গাপূজা কমিটিদের জানিয়েছেন, বিগত বছরের মতো এবছরও রাজ্য সরকার থেকে দুর্গাপূজা কমিটিগুলোকে আর্থিক সহায়তা প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতে শ্রীভূমি শহরে কমপক্ষে তিন বছর দুর্গাপূজা সম্পন্ন করা পূজা কমিটির কর্মকর্তাদের আগামী ছাব্বিশ আগস্টের মধ্যে পূজা কমিটির নামে থাকা ব্যাংক অ্যাকাউন্ট নম্বর শ্রীভূমি পুরসভা কার্যালয়ে জমা দিতে আহ্বান জানানো হয়েছে। প্রাইভেট টিউশনের নামে দশম শ্রেণীর ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল এক গৃহশিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত ওই গৃহশিক্ষক উধারবন্দের এক ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষের বড় ভাই নিবারণ দাস। শালগঙ্গা কদমতলার বাসিন্দা নিবারণ গত এক দশকের বেশি সময় থেকে বাড়িতে ছাত্র পড়ান। তবে তার বিরুদ্ধে নিজের মেয়ের সমবয়সী ছাত্রীর সঙ্গে যৌন নির্যাতনের অভিযোগ উঠায় উধারবন্দ পুলিশ বৃহস্পতিবার দুপুরে আটক করেছে। অভিযোগ মতে ছাত্রীকে যৌন নির্যাতনের ঘটনাটি ঘটে প্রায় এক মাস আগে তেইশ জুলাই বুধবার। ওই দিন সকালে ছাত্রীটি শিক্ষক নিবারণ দাসের বাড়িতে পড়তে যায়। সকালে টিউশন রুমে কিশোরী একা ছিল, তখন যৌন নির্যাতন চালান নিবারণ। কিশোরী ছাত্রীটি তৎক্ষণাৎ টিউশন না করে শিক্ষকের বাড়ি থেকে বের হয়ে নিজের বাড়িতে চলে যায়, কিন্তু ভয়ে বাড়িতে ঘটনার কথা কাউকে না বলে স্কুলে চলে যায়। স্কুলে গিয়ে সে কাঁদতে থাকেন। কিশোরীটিকে কাঁদতে দেখে তার সহপাঠী তুতো বোন কারণ জানতে চায়। তখন বোনকে সবকিছু খুলে বলে কিশোরীটি। স্কুল ছুটির পর তুতো বোন নিজের মাকে ঘটনার ব্যাপারে সবকিছু খুলে বলে। বোনের মা অর্থাৎ কিশোরীর কাকিমা কিশোরীর মা বাবাকে ঘটনার কথা তৎক্ষণাৎ জানান। শিশু মহিলা সহ ফের নয়জন রোহিঙ্গা আটক কাটিগড়ায়। অবৈধভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশ পাড়ি দেওয়ার জন্য করিডোর কাটিগড়া। বৃহস্পতিবার ফের এবার কাটিগড়ার সাপ্লাই গেট এলাকা থেকে শিশু মহিলাসহ নয়জন রোহিঙ্গাকে স্থানীয়রা আটক করে পুলিশের কাছে সমঝে দিয়েছেন। আটক রোহিঙ্গারা বাংলাদেশের বিভিন্ন শিবির থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন বলে খবর।
নতুন জন্মানো শিশুদের আধার দেওয়া হবে। প্রাপ্তবয়স্কদের আধার কার্ড দেওয়া বন্ধ হলেও একমাত্র নতুন জন্মানো শিশুদের আধার দেওয়া হবে। আধার কার্ড পেতে গেলে নাগরিক পঞ্জিতে আবেদনের এআরএন নম্বর থাকা বাধ্যতামূলক করা হয়েছিল প্রথম দিকে। পরবর্তীতে আঠারো ঊর্ধ্বদের আধারের আবেদন খতিয়ে দেখার সিদ্ধান্ত নেওয়ার ভার জেলা আয়ুক্তের হাতেও দেওয়া হয়। কিন্তু এতেও কাজ হয়নি বলে অসমে আঠারো ঊর্ধ্বদের আধার প্রদানই বন্ধ করে দিল রাজ্য সরকার। অক্টোবর থেকে আঠারো বছরের ঊর্ধ্বে কেউ আর আধার কার্ড পাবেন না। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। তবে তফসিলি জাতি, তফসিলি উপজাতি এবং চা উপজাতি সম্প্রদায়ের আঠারো ঊর্ধ্বরা আরও এক বছর পাবেন। আবেদনের ভিত্তিতে আধার কার্ড পেতে পারেন তারা, কারণ সেই সম্প্রদায়গুলির একশো শতাংশ লোক এখনও আধার কার্ড পাননি। তাছাড়া অন্যান্য সম্প্রদায়ের কেউ আধার পাওয়ার বাকি থাকলে এক মাসের মধ্যে আবেদন করতে হবে। শুধু সেপ্টেম্বর মাসটা পাওয়া যাবে, কিন্তু অক্টোবরের গোড়া থেকে রাজ্যে আঠারো ঊর্ধ্বদের আধার পাওয়ার পথ পাকাপাকিভাবে বন্ধ হয়ে যাবে। আর মিলবে না এডি। ডাক বিভাগের যুগান্তকারী পরিবর্তনের ফলে বিপাকে সাধারণ মানুষ। আজ থেকে একশো পঁয়তাল্লিশ বছর পূর্বে অর্থাৎ এক জুলাই আঠারোশো উনআশি সালে ভারতে প্রথম পোস্ট কার্ড ব্যবহার শুরু হয়। তৎকালীন সময়ে এর দাম ছিল এক পয়সা। এই পোস্ট কার্ডগুলি লন্ডনে ডিজাইন ও মুদ্রিত হতো। আর এই পোস্ট কার্ডের প্রচলন চিঠি আদান প্রদানে একটি সাশ্রয়ী এবং সহজ উপায় নিয়ে আসে। তিন দশমিক নয় এক বাই দুই দশমিক নয় শূন্য সেন্টিমিটারের পোস্ট কার্ড আর চৌদ্দ বাই আট দশমিক পাঁচ শূন্য সেন্টিমিটারের একনলেজমেন্ট কার্ড, তাকে সংক্ষেপে এডি কার্ড বলা হয়, তা আজ ইতিহাসের পাতায় চলে যেতে অগ্রসর হচ্ছে। আজ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের জমানায় এই শক্ত হলদেটে বাদামি রঙের কাগজটি আর পাওয়া যাবে না বলে ধারণা করা হচ্ছে, যে পরিষেবার মাধ্যমে কোটি কোটি ভারতবাসী উপকৃত হচ্ছেন। কেন্দ্র সরকারের এক বিজ্ঞপ্তিতে আগামী এক সেপ্টেম্বর থেকে প্রাচীন ও জনপ্রিয়তম এই পরিষেবা বন্ধ করার সিদ্ধান্তের ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে অফিস আদালতের কর্মী তথা মামলা মোকদ্দমার সঙ্গে জড়িত ব্যক্তিরা চরম বিপাকে পড়বেন বলে অনুমান করা হচ্ছে। গ্রামের বিশিষ্ট সমাজসেবী তথা করিমগঞ্জ হাই মাদ্রাসার প্রাক্তন সুপারিনটেনডেন্ট এবং নিলামবাজার কলেজের প্রতিষ্ঠাতা অবসরপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুল লতিফ আর নেই। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় নিজ গ্রামের বাসভবনে বার্ধক্যজনিত অসুস্থতায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল একানব্বই বছর। তিনি রেখে গেলেন এক পুত্র, তিন কন্যা, তিন জামাতা, নাতি নাতনি এবং অসংখ্য গণমুগ্ধ।
তার প্রয়াণের সংবাদ মুহূর্তে গোটা এলাকা এবং জেলা জুড়ে শোকের ছায়া নেমে আসে। জানা গেছে, আজ শুক্রবার সকাল সাড়ে দশটায় জানাজার নামাজ অনুষ্ঠিত হবে ডেলিটিলা ঈদগাহ ময়দানে। অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে বৃহস্পতিবার সাঁড়াশি অভিযানে নেমেছে বদরপুর পুলিশ। এদিন বদরপুর পুলিশ বাজার এলাকায় অভিযান চালিয়ে রাস্তার দুপাশে অবৈধ পার্কিং করা গাড়িগুলো থেকে জরিমানা আদায় করে। এদিকে যানবাহনের মালিকরা অভিযোগ করেন, রেল শহর বদরপুরে টাইটেল মাদ্রাসা থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত জাতীয় সড়কে অবৈধভাবে পার্কিংয়ের ফলে গাড়ি রাখা কঠিন হয়ে পড়েছে। পুলিশের এই অভিযানকে স্বাগত জানিয়েছেন বদরপুরের সচেতন নাগরিক। তাদের দাবি, শুধু বাজার এলাকা নয়, বদরপুর টাইটেল মাদ্রাসা থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত জাতীয় সড়কে অবৈধভাবে পার্কিং করা গাড়িগুলো থেকেও জরিমানা করে জাতীয় সড়ক পরিষ্কার করার প্রয়োজন রয়েছে। ফিলিস্তিন গাজা দখলে এগোচ্ছে ইসরায়েলি সেনা, মোতায়েন ষাট হাজার রিজার্ভ ফোর্স। যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই উদ্বেগ বিশ্বজুড়ে। আন্তর্জাতিক নিন্দে এবং কূটনৈতিক আপত্তিকে উপেক্ষা করে গাজায় নতুন দফার সামরিক অভিযান শুরু করল ইসরায়েল। মূল লক্ষ্য গাজা শহর অবরোধ করে পশ্চিম তীর ও জর্ডন নদীর তীরবর্তী এলাকায় অবৈধ উপনিবেশ স্থাপন। প্রতিরক্ষামন্ত্রী ইয়াব গ্যালান্ট কাটজের অনুমোদন মিলতেই বুধবার থেকে শুরু হয়েছে বহুল আলোচিত সামরিক অভিযান গিডিয়নের রথ দুই। আন্তর্জাতিক সংবাদমাধ্যম জানিয়েছে, এই অভিযানে ষাট হাজারেরও বেশি ইসরায়েলি সেনা মোতায়েন করা হয়েছে। ডিসেম্বর মাসেই দেশের প্রথম মনুষ্যবাহী মহাকাশ মিশন গগনযানের প্রথম ধাপের সফল উদ্যোগ নিচ্ছে ইসরো। সংস্থার চেয়ারম্যান ডি নারায়ণ জানিয়েছেন, ডিসেম্বর মাসেই ব্যোমমিত্রা নামের একটি অর্ধ হিউম্যানয়েড রোবটকে নিয়ে মহাকাশে পাড়ি দেবে গগনযানের প্রথম আনক্রুড মিশন জি এক। নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে তিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে সফল মিশন সম্পন্ন করা ভারতের প্রথম নাগরিক এবং গগনযানের সম্ভাব্য মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লাকে অভিনন্দন জানান। ছয় দফা দাবিতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা ইউনিয়নের বিক্ষোভ শ্রীভূমিতে। ছয় দফা দাবিতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা ইউনিয়ন রাজ্যব্যাপী বিক্ষোভ প্রদর্শন করে বৃহস্পতিবার। ইউনিয়নের শ্রীভূমি জেলা কমিটি বিক্ষোভ প্রদর্শন করে জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মুখে। বিক্ষোভে যোগ দিয়ে রাজ্যিক অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা ইউনিয়নের শ্রীভূমি জেলা কমিটির সভানেত্রী বেলা দেব বলেন, অঙ্গনওয়াড়ি কর্মীরা কাজ করতে এসেছেন, তারা প্রত্যেকে নিষ্ঠাবান। কর্মীদের কাজের সুষ্ঠু পরিবেশ তৈরি করে দেওয়ার দায়িত্ব সরকারের, কিন্তু সরকার তা করে দিচ্ছে না। অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতি মাসে মানুষের বাড়ি বাড়ি গিয়ে শিশু ও অভিভাবকদের ছবি নিতে হয়, যে ব্যবস্থার পোশাকি নাম এফ আর এস। এই ব্যবস্থা সারা দেশেই অঙ্গনওয়াড়ি কর্মীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বলে তিনি জানান। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। হাইলাকান্দি জেলার কালাসরা লালা পূর্ত সড়কের বেহাল অবস্থায় জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে। গুরুত্বপূর্ণ এই সড়কটি যানবাহনের চলাচলের একেবারে অনুপযুক্ত হয়ে পড়েছে। এতে যানবাহন চলাচলে যেমন ব্যাঘাত ঘটছে, তেমনি পথচারী মানুষকেও চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। রাস্তাটির এই বেহাল অবস্থায় ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী। প্রতিদিন এই সড়ক দিয়ে চলাচলকারী যানবাহন আর সাধারণ মানুষকে আতঙ্কে থাকতে হচ্ছে নিত্যদিন। বড় বড় গর্তে ভরা রাস্তাটি মৃত্যুফাঁদে পরিণত হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।